বাদুড়িয়া বিজেপি গোষ্ঠী কোন্দলের জেরে বিজেপি মণ্ডল কার্যালয়ে তালা ঝুলিয়ে দিল বিজেপি কর্মীরা, লাগানো হলো পোস্টার। বিজেপি বসিরহাট জেলার সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে বিতর্ক পিছু ছাড়ছে না। এবার তার নামে বিজেপি কার্যালয়ে পড়ল পোস্টার এবং বিজেপি কার্যালয়ে তালা ঝুলিয়ে দিল। পোস্টারে লেখা, বসিরহাট জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ টাকার বিনিময়ে বাদুড়িয়ায় বিশ্বজিৎ পালকে পৌর মণ্ডল সভাপতি নিযুক্ত করেছে, এটা আমরা মানব না। তাই বিজেপির কর্মীবৃন্দ পার্টি অফিসে তালা মারল। নিচে লেখা, সৌজন্যে বাদুড়িয়া বিধানসভার বিজেপি কর্মীবৃন্দ। গত ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখে বিভিন্ন ব্লকে নতুন মণ্ডল সভাপতি নিযুক্ত হয়েছে, তেমনি বাদুড়িয়াতেও পৌর মণ্ডল সভাপতি হয়েছেন বিশ্বজিৎ পাল। কিন্তু এই বিশ্বজিৎ পালকে বিজেপির অন্য কর্মী সমর্থকরা মেনে নিতে পারছে না। তাই জেলা সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে পোস্টার মারল পার্টি অফিসে এবং তালাও মারল রাতের অন্ধকারে। এই জেলা সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে গত কয়েকদিন আগে অর্থাৎ সতেরো তারিখ সোমবার বসিরহাটের ব্যবসায়ী অভিযোগ করেছিল, পার্টি অফিসের নাম করে তার দোকান থেকে টাইলস এবং স্যানিটারির মালপত্র নিয়েছিল তাপস ঘোষ, কিন্তু তিনি টাকা দেননি। অভিযোগ ওঠে আবারও তার বিরুদ্ধে টাকার বিনিময়ে পৌরমণ্ডল সভাপতি নিযুক্তর অভিযোগে পোস্টার জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। আর এই বিষয়ে বিশ্বজিৎ পাল বলেন, আমি কোনো টাকার বিনিময়ে মণ্ডল সভাপতি নিযুক্ত হইনি, সবাই ভোটের মাধ্যমে আমাকে সভাপতি নির্বাচিত করেছে। আমাদের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই। তৃণমূল চক্রান্ত করে এই পোস্টার এবং আমাদের দলের বদনাম করার চেষ্টা করছে, যার বিরুদ্ধে পোস্টার সেই জেলার সভাপতি তাপস ঘোষ বলেন, এ বিষয়ে আমি কিছু বলবো না, ভোট প্রক্রিয়ার মাধ্যমে মণ্ডল সভাপতি নির্বাচিত হয়েছে। যারা জানেন না তারা মূর্খের মতো প্রোপাগন্ডা ছড়াচ্ছেন। আর এই বিষয়ে বসিরহাটের তৃণমূল সাংগঠনিক জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জি বলেন, বিজেপির বাংলায় কোনো জায়গা নেই, ওরা কি নেতা হবে সেই নিয়ে ওদের মধ্যে লড়াই চলে, এটা তারই বহিঃপ্রকাশ, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
প্রথমেই বলবো, আমি কোনো টাকার বিনিময়ে সভাপতি হইনি। এই সভাপতি আমরা ছদিন আগে নির্বাচন হয়েছে, আমাদের সাংগঠনিক নির্বাচন, তাতে বুথ স্তর থেকে মানে সাধারণ মানুষ এবং বুথ স্তর থেকে আমাকে ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত করেছে। দল আমাকে সভাপতি নির্বাচন করেছে। সভাপতি নির্বাচন করার পরেই আমি দলের মানে সমস্ত কর্মীদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি, এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আমার মতন সাধারণ মানুষকে দল সভাপতি নির্বাচন করেছে। এতে আমাদের দলের কোনো গোষ্ঠীকন্দল নেই, কোনো কিছু নেই। আমরা সবাই একসঙ্গে দলের হয়ে কাজ করতে চাই, এটা আমাদের আমার বার্তা। এবং যারা এটা করেছে, অনেক টিএমসির নেতাদের ঘুম উড়ে গিয়েছে, আমার মতন ছেলেকে দল সভাপতি করেছে, তারাই এক রাতের অন্ধকারে এই পোস্টার পোস্টার ফেলেছে, এটাই হলো আমি মনে করছি।
লেখা রয়েছে পোস্টারের নিচে সৌজন্যে বাদুড়িয়া বিধানসভা বিজেপি কর্মীবৃন্দ। তাহলে কি আপনাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা হলো?
না না, গোষ্ঠী কোনো কন্ডলই নেই, আমরা সবাই এক, আমাদের কোনো গোষ্ঠী নেই, কোনো কিছু, আমরা একটাই গোষ্ঠী, ভারতীয় জনতা পার্টি, এই আমাদের মূলত গোষ্ঠী। আমাদের কোনো গোষ্ঠী একটাই, এছাড়া কোনো আমাদের গোষ্ঠী নেই।
তাহলে কি আপনি সভাপতি নির্বাচিত হওয়ার পরে কি কর্মীদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ এটা?
না, কর্মীদের মধ্যে কোনো ক্ষতি নেই, কর্মীদের মধ্যে উৎসাহ আছে। এই এটাই আমি সাধারণ মানুষকে আমি জানাতে চাই যে কর্মীদের কোনো উৎসাহ, মানে উৎসাহটা বেশি আমাদের মধ্যে। এটা তো বারবারই একটাই কথাই বলবো যে গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের মধ্যে নেই। এবারে এটা টিএমসি কোনো চক্রান্ত করে টিএমসি করতে পারে, বিরোধীরা করতে পারে, টিএমসি বলে কোনো কোনো কথা নেই, হয়তো বিরোধীরা করতে পারে, টিএমসি, কংগ্রেস, সিপিএম যেই হোক না কেন এটা করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো বিশ্বজিৎ পাল, বাদুড়িয়া মণ্ডল সভাপতি।
দেখুন, খুব স্বাভাবিকভাবেই বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ওরা কে নেতা হবে সে নিয়ে ওদের লড়াই চলে। আপনার শুভেন্দু ঘোষ থেকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। এটাও তার বহিঃপ্রকাশ। বাদুড়িয়াতে যেটা ঘটেছে এটা একদম বিজেপি তাদের নিজস্ব বিষয়। এ বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস, বাংলার তৃণমূল কংগ্রেস এ বিষয় নিয়ে কোনো কথা বলে না, কারণ তাদের কথা বলার প্রয়োজন হয় না। অপরের গোষ্ঠীদ্বন্দ্বে তারা কখনোই মাথা ব্যথা করে না বা কখনোই তারা ভ্রুক্ষেপ করে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাধারণ মানুষকে নিয়ে বাংলার মানুষ যে পরিষেবা দিচ্ছে, এই পরিষেবা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে কাজ করছে। অতএব এই সমস্ত বিষয় নিয়ে তাদের মাথা ব্যথা করার কোনো সময় নেই।
বলছে যে তৃণমূল বা বিরোধীরা এই পোস্টার মারতে পারে,
দেখুন, ওরা ওদেরকে নিজেদেরকে লুকিয়ে রাখার জন্য একে অপরের প্রতি যে ওরা যে করছে, ঘটনা ঘটাচ্ছে, সেটাকে অপরের উপর চাপিয়ে দিয়ে ওরা এটাকে বাইপাস করে চলে যেতে চাইছে। কিন্তু এর মধ্যে দিয়েই কিন্তু ওদের ভিতরে যে দ্বন্দ্ব তার বহিঃপ্রকাশ ঘটে যাচ্ছে। এটাই বাদুড়িয়াতেও তার ওই পরিলক্ষণ দেখা যাচ্ছে।
এই গোষ্ঠীদ্বন্দ্ব।
একদম তাই, এই গোষ্ঠীদ্বন্দ্ব ওদের মধ্যে নিজেদের মধ্যেই চলছে।
সভাপতি বিশ্বজিৎ পালকে আপনি সভাপতি নিযুক্ত করেছেন, এই জন্য তারা পোস্টার লাগিয়ে বিজেপির পার্টি অফিসে তালা মেরেছে, এটা নিয়ে কি বলবেন?
না, আমি কিছু বলবো না। ও কে কি বললো না বললো সব আমাদের পার্টিতে একটা সিস্টেম অনুযায়ী ওখানে ইলেকশন হচ্ছে, এখানে সভাপতির কিছু করার নেই। যারা জানে না তারা মূর্খের মতন ওই সমস্ত প্রোপাগান্ডা করার জন্যই বলছে, বা কোনো বিষয় না। কারণ এখানে রাজ্যের নেতৃত্বে, রাজ্যের নির্দেশনায় এখানে নির্বাচন প্রক্রিয়া চলছে, সেই অনুযায়ী সেখানে নির্বাচন হয়েছে, হয়ে ওখানকার জেলা সহ মন্ডল সভাপতি নির্বাচন করেছে। রাজ্যের এখান থেকে ডিআরও দেওয়া হয়েছে, ডিআরও করেছে, এখানে জেলা সভাপতির কোনো ফাংশন নেই।